হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সমাজতান্ত্রিক টাওয়ার নোয়াখালী জেলার অন্তর্গত সোনাইমুড়ি উপজেলার মুরাদপুর চৌরাস্তায়। আমার সামনে উপস্থিত আছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আবু তাহের ভূঁইয়া সাহেব। আপনারা জানেন, যেখানে অন্যায় অত্যাচার সেখানেই কমরেড লেনিন। আজও রুশের পথে প্রান্তরে হাজারো লেনিন যুদ্ধ করে। যেখানে অন্যায় অত্যাচার বৈষম্য সেখানে কমরেড লেনিন। আপনারা জানেন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সারা বিশ্বে শ্রেণী পেশা মানুষের সম অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। সেই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তারা সারা জীবন সংগ্রাম করে যাচ্ছে যে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। এক সময় আমরা দেখতাম যে ওনারা স্লোগান দিত, গুলশান বনানী ভেঙ্গে করো কলোনি। আজও উনি তার সেই শৈশব কৈশোর থেকে কমিউনিস্ট পার্টিকে সুসংগঠিত করার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। তার নিরলস প্রচেষ্টার ফল আজকের এই সমাজতান্ত্রিক টাওয়ার। আপনাদেরকে আমি সমাজতান্ত্রিক টাওয়ারের কিছু অংশ দেখানোর চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই টাওয়ারটা মূলত পাঁচতলা বিশিষ্ট। এখানে বিভিন্ন ধরনের প্রকল্প আছে, মৎস্য প্রকল্প, হাঁস মুরগি পালন থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি, ফল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে মাছের চাষ করা হচ্ছে। উনি সুপরিকল্পিতভাবে নিজের মেধা শ্রম দিয়ে দীর্ঘদিন ধরে টাওয়ার আজকে প্রায় শেষের পর্যায়ে। আনুমানিক 8-10 বছর যাবৎ তিনি এই টাওয়ার তৈরির কাজে নিয়োজিত ছিলেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা হাঁসের খামার, পাশে ফুলের বাগিচা। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা Jafar traveler চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে এই সমাজতান্ত্রিক টাওয়ার কি সারা দুনিয়ার মানুষের সামনে ছড়িয়ে দিবেন, এই অনুরোধ রইল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হাঁস পালন করা হচ্ছে। এখানে হলো এই যে বিভিন্ন সবজি গাছ, ফলের গাছ। যারা এই টাওয়ার পরিদর্শন করতে আসবেন তাদেরকে যোগাযোগ ব্যবস্থার জন্য বলছি, আপনারা যদি চৌরাস্তা, চৌমুহনী চৌরাস্তা থেকে আসেন, চৌরাস্তা থেকে উত্তর দিকে বজরা নামক স্থান থেকে বজরা আমিশাপাড়া সড়কে তিনতিড়ি নামে একটা স্থান আছে, ওইখানে আসলে এই সমাজতান্ত্রিক বাড়িটি দেখতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন, আসলে ভিতর থেকে বাইরে থেকে অনেক সুন্দর দেখা যায় টাওয়ারটি। মানুষ ইচ্ছা করলে যে কোনো জিনিস করতে পারে, এটাই তার নমুনা যে ডাক্তার আবু তাহের ভূঁইয়া সাহেব তার নিজের চেষ্টায় এই অজপা গায়ে এই বিশাল টাওয়ার কমিউনিস্ট পার্টিকে ভালোবেসে এই সমাজতান্ত্রিক টাওয়ারটা নির্মাণ করেছেন। উনি শৈশব কৈশোর থেকে কার্ল মার্কস এবং লেনিনকে অনুসরণ করতেন। বর্তমানে তিনি জেলা কমিউনিস্ট পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক। এই যে আপনাদের গেছে যে পাশে অনেকগুলি বিল্ডিং, এখানে একটা বাজার আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে মাছের চাষ করা হয়েছে। এই যে এখানে একেবারে মাস্টার প্ল্যান যেটাকে বলে, মাস্টার প্ল্যান অনুযায়ী উনি এটাকে সাজাচ্ছে অনেক টাকা খরচ করে। এই যে সমাজতান্ত্রিক বাড়ির বিভিন্ন দপ্তর এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই সমাজতান্ত্রিক বাড়ির সকল মানুষের নির্দিষ্ট পরিমাণ কাজ করে, কাজের বিনিময়ে সবাই নির্দিষ্ট পরিমাণ বেতন পায়। অনেকগুলি শিকা মারা আছে সমাজতান্ত্রিক বিভিন্ন স্লোগান। তো সবাই ভালো থাকেন। বাইরে থেকে আরেকটা ভিডিও আপনাকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর আপনারা জানেন Jafar traveler চ্যানেলের মাধ্যমে আমি সারা পৃথিবীর সেই ইউরোপ থেকে আমেরিকা, কানাডা, লন্ডন, বিভিন্ন দেশের সুন্দর সুন্দর স্থানগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।